হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মাসুদ, তোমরা দেখছো sam tube bangla. একদল লোক নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য পৃথিবী থেকে ডাইনোসরের ডিএনএর মাধ্যমে ঔষধ ও চামড়ার নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করে ব্যবসা শুরু করেছিল। আর এর কারণেই পৃথিবী থেকে dinosaur প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে চলে যাচ্ছিল। ডাইনোসরকে বাঁচানোর জন্য চারজন মানুষ ভিন্ন ভিন্ন পেশায় থাকার পরও একত্রে একটি মিশনে অংশগ্রহণ করেছিল। তাদের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল একজন মিউজিয়াম পরিচালক ও জীবিত এক আগ্নেয়গিরি। তারা কিভাবে এই ডাইনোসরদেরকে বাঁচিয়েছিল তাই দেখব আজকের মুভিতে। আর এইরকম মজার মজার মুভি বাংলাতে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর এই মুভিতে একটি লাইক ও একটি কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। আর আগে থেকেই যদি সাবস্ক্রাইব করা থাকে তবে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো মুভিতেই যাওয়া যাক। তো মুভির শুরুতে কিছু সংখ্যক লোক সমুদ্রের গভীরে মৃত ডাইনোসরের হাড্ডি সংগ্রহ করার জন্য একটি মিশন পরিচালনা করছিল। হঠাৎ একটি জীবিত dinosaur তাদের উপরে আক্রমণ শুরু করে। কোনো মতে তারা ওইখান থেকে সবাই পালাতে সক্ষম হয়েছিল। এই ব্যাপারটি নিয়ে বিবিসি ওয়ার্ল্ড একটি নিউজ কাস্ট করে। নিউজে বলা হয় এ পর্যন্ত কতবার dinosaur পৃথিবীতে ও মানুষের উপরে আক্রমণ করেছিল এবং আজ dinosaur প্রায় বিলুপ্তির পথে। এই ব্যাপারটা নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয়েছিল এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল dinosaur প্রায় বিলুপ্তি হওয়ার পথে, তাই এদের উপরে গবেষণা করে কিভাবে এদেরকে বাঁচানো যায় সেই ব্যাপারে। dinosaur যে আইল্যান্ডে থাকতো ওইখানে একটি জীবন্ত আগ্নেয়গিরি ছিল, তাই যে কোনো সময় সমস্ত dinosaur মারা যেতে পারে। তাই তাদেরকে বাঁচানোর জন্য একটি টিম তৈরি করা হয় আর ওইখানে তাদেরকে পাঠানোর প্রস্তাব পাশ করা হয়। দৃশ্য আসে অ্যানা একটি মিউজিয়ামে আসে dinosaur সম্বন্ধে কিছু তথ্য সংগ্রহ করার জন্য। মিউজিয়ামটি ছিল মিস্টার উইলিয়ামের ব্যক্তিগত। সে অসুস্থ থাকার কারণে তার ম্যানেজার সবকিছু দেখাশোনা করে। যে আইল্যান্ডে dinosaur বসবাস করত ওই আইল্যান্ডটির মালিক ছিল মিস্টার উইলিয়াম। সে হাঁটাচলা করতে পারে না, তার দুটি পা পঙ্গু হয়ে গেছে। তাই তার ম্যানেজারকে সবকিছু দায়িত্ব বুঝিয়ে দিয়ে সে চলে যায় এবং বলে যায় অ্যানাকে ও তার টিমকে ওই আইল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য। ম্যানেজার তাদের চারজনকে সেখানে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। অ্যানা তার টিম তৈরি করার জন্য প্রাণীপ্রেমিক কাঠমিস্ত্রি মিস্টার ওয়ারেনের কাছে আসে। ওয়ারেন পূর্ব থেকেই dinosaur লালন পালন করেছিল, তাই তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে অ্যানার টিমে তাকে দরকার। এই কথাগুলো বলে মিস্টার ওয়ারেনকে রাজি করে ফেলেছে অ্যানা তাদের সঙ্গে যাওয়ার জন্য। অ্যানা তার টিম মেম্বার ইজিয়া, সে একজন প্রাণী doctor, Frankel computer system analyser ও ওয়ারেনকে নিয়ে প্রাইভেট জেট বিমানে করে ওই দ্বীপের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তাদেরকে অভ্যর্থনা জানায় forest security officer mister Joe. হঠাৎ ওয়ারেন দেখতে পায় আগ্নেয়গিরি যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে, তাই কোনো প্রকার দেরি না করার পরামর্শ দেয়। গাড়িতে বসে সবাই একটি বিশাল dinosaur দেখতে পায়। অবাক চোখে তাকিয়ে আবেগগুপ্তভাবে বলে, আমাদের ওদের জীবন বাঁচাতে হবে। ফ্রাঙ্কেল সিস্টেম অ্যানালাইজ করে বলে দেয় এই মুহূর্তে কোথায় আগ্নেয়গিরি বিস্ফোরিত হবে। তাই ওয়ারেনকে নিয়ে সিকিউরিটি অফিসার ওইখান থেকে dinosaur কে সরিয়ে নেওয়ার জন্য চলে যায়। জঙ্গলের মধ্যে ওয়ারেন একটি dinosaur কে পোষ মানাতে চেষ্টা করে। পেছন থেকে হঠাৎ ফরেস্ট অফিসার ওই dinosaur কে গুলি করে। ওয়ারেন বাধা দিলে তাকেও গুলি করে ফরেস্ট অফিসার। ওই সময় একটি আগ্নেয়গিরি বিস্ফোরিত হয়। আহত dinosaur কে ফরেস্ট অফিসার তার গাড়িতে করে নিয়ে যায় এবং ওয়ারেনকে আহত অবস্থায় ফেলে চলে আসে। ওরা ভেবেছিল ওয়ারেন মারা গেছে। আগ্নেয়গিরির লাভা চারপাশ থেকে আসতে থাকে। ওয়ারেন কোনো মতে ওইখান থেকে বেঁচে ফিরেছিল। অ্যানা ও ফ্রাঙ্কেল যেখানে সিস্টেম পরিচালনা করছিল আগ্নেয়গিরির লাভা সেখানে পৌঁছে যায়। সাথে সাথে পালানোর জন্য একটি dinosaur ও ওই স্থানে পৌঁছে যায়। দুজনই ওইখান থেকে উপরে চলে আসে এবং দেখতে পায় আগ্নেয়গিরির কারণে সমস্ত dinosaur প্রাণে বাঁচার জন্য ছোটাছুটি করছে। তাদের সঙ্গে মিস্টার ওয়ারেন ও দৌড়াচ্ছে। অ্যানা ও ফ্রাঙ্কেল কিছু বুঝে ওঠার আগেই dinosaur তাদের পাশ কাটিয়ে দৌড়ে চলে যায়। অ্যানা বুঝতে পারে প্রাণের ভয়ে ছোটাছুটি করছে সমস্ত dinosaur, সেও ছুটতে শুরু করে। হঠাৎ একটি অকেজো সাবমেরিন কোচ দেখতে পায় অ্যানা। বাঁচার জন্য অ্যানা ও ফ্রাঙ্কেল ওই কোচের মধ্যে আশ্রয় নেয় এবং সাথে সাথেই কোচের দরজা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। ওয়ারেন বাইরে থেকে যায়। কোচটাকে স্টার্ট করে কিছু দূর যাওয়ার পর সমুদ্রে পড়ে যায়। একে একে সমস্ত dinosaur ও পানিতে ঝাঁপ দেয়। অন্যদিকে কোচটা যেহেতু অকেজো ছিল তাই তার মধ্যে পানি প্রবেশ করতে শুরু করে। ওয়ারেন তাদের দুজনকে বাঁচিয়ে ফেলে। তারা তিনজনই সমুদ্রের কিনারাতে এসে পৌঁছে যায়। তখন দেখতে পায় যতগুলো dinosaur বেঁচে ছিল সবগুলোকে বন্দি করে নিয়ে যাচ্ছে ফরেস্ট অফিসার এবং দূরবীনের মাধ্যমে দেখতে পায় ফরেস্ট অফিসার dinosaur এর দাঁত সংগ্রহ করছে। ওই আইল্যান্ডকে ছেড়ে সবাই চলে যাচ্ছে। তারা তিনজন একটি গাড়ি নিয়ে ওই জাহাজে উঠে পড়ে। সবার শেষে পেছনে ফিরে দেখতে পায় সবচাইতে বড় dinosaur টি আইল্যান্ডের আগুনে পুড়ে যাচ্ছে। তাকে বাঁচাতে না পারায় অ্যানা খুব কষ্ট পায়। দৃশ্য আসে মিস্টার হেনরির কাছে। এই পুরো অর্গানাইজটি করেছিল মিস্টার হেনরি। সে সমস্ত dinosaur গুলোকে বন্দি করে জাহাজে করে নিয়ে আসতে বলেছিল তার কর্মচারীদেরকে, আর ওই আইল্যান্ডের সমস্ত কর্মকর্তা কর্মচারী তার অধীনস্থ। সে dinosaur গুলোকে বিক্রয় করার জন্য মিস্টার উইলস্টনের কাছে আসে একটি আন্তর্জাতিক হাটের ব্যবস্থা করার জন্য। আর এই কথা বলার সময় উইলিয়ামের নাতনি ডেইজি শুনে ফেলে, তার দাদার কাছে গিয়ে বলে দেয়। মিস্টার উইলিয়াম বলে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি এই ব্যাপারটা দেখব, তুমি ঘুমাও। দৃশ্য আসে জাহাজের মধ্যে ইজিয়া একটি আহত dinosaur কে হুঁশ ফেরানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু সে ব্যর্থ হয়। তাই অ্যানা ও ওয়ারেনকে বলে, তোমরা একটু চেষ্টা করো। তারা দুজনে ওই dinosaur কে একটি ইঞ্জেকশন পুশ করে দেয় এবং dinosaur এর হুঁশ ফিরে আসে। তারা দুজন ওখান থেকে চলে আসে। উইলিয়ামের নাতনি ডেইজি তাদের গোপন আস্তানার নিচে আসে দেখার জন্য। সে দেখতে পায় ম্যানেজার dinosaur এর ডিমকে সংগ্রহ করে রেখেছে। পাশেই কম্পিউটারে একটি ভিডিও ক্লিপ ছিল, ওয়ারেন ও তার dinosaur লালন পালন করার ভিডিও ছিল। ডেইজি হেনরি ও অন্য এক হাট আয়োজনকারীর মিটিং দেখে ফেলে। তাই হেনরি ডেইজিকে একটি ঘরের মধ্যে বন্দি করে। অন্যদিকে ইজিয়া একে একে সমস্ত dinosaur কে চিকিৎসা করে বাঁচিয়ে ফেলে। তাদের জাহাজ পৌঁছে যায় লন্ডনে। সমস্ত dinosaur কে নিয়ে উইলিয়ামের বাড়ির আন্ডারগ্রাউন্ডের গোপন আস্তানাতে চলে আসে। গাড়ি নিয়ে আসার সময় ফরেস্ট অফিসার অ্যানা ও ওয়ারেনকে বন্দি করে ফেলে। হেনরি মিস্টার ওয়ারেনকে হত্যা করতে বলে সেবিকাকে। ডেইজি বন্দি রুম থেকে তার দাদাকে বলার জন্য তার রুমে আসে এবং দেখতে পায় মিস্টার উইলিয়াম মারা গেছে। তার দাদার কাছে ডেইজি ও তার মায়ের একটি ছবি ছিল, সেটা ডেইজি নিয়ে লুকিয়ে পড়ে। হেনরি উইলিয়ামের রুমে আসে, দেখতে পায় সে মারা গেছে। অ্যানা ও ওয়ারেন পরিকল্পনা করে কিভাবে জেল থেকে বাইরে হওয়া যায়। তখনই একটি dinosaur দেখতে পায় পাশের রুমে বন্দি। হেনরি এদিকে হাটের ডাক শুরু করে দেয়। ওয়ারেন শীষ দিয়ে ওই dinosaur কে খেপাতে থাকে আর dinosaur দেয়ালের উপরে আঘাত করে করে দেয়ালটাকে ভেঙে ফেলে। আর dinosaur এর মাধ্যমে ওয়ারেন জেলের তালাকেও ভেঙে ফেলে। বাইরে এসে তারা ডেইজিকে দেখতে পায় এবং ডেইজি সমস্ত কিছু খুলে বলে ওয়ারেন ও অ্যানার কাছে। তারা পরিকল্পনা করে ওই হাট ভেঙে দিবে। ইতিমধ্যে কিছু সংখ্যক dinosaur কে বিক্রয় করে ফেলেছে আর কিছু সংখ্যক বাকি আছে। তখনই ওয়ারেন ওই স্থানে চলে আসে আর শুনতে পায় ওই dinosaur এর চামড়া বুলেট প্রুফ। লেজার লাইটের মাধ্যমে যদি কোনো টার্গেটকে বুঝিয়ে দেওয়া হয় dinosaur কে, তবে dinosaur ওই টার্গেটকে হত্যা করে ফেলবে। ওয়ারেন চলে আসে ওই ছোট্ট dinosaur কে নিয়ে হাটের মাঝখানে এবং লড়াই শুরু করে দেয়। ছোট্ট dinosaur তাণ্ডব চালাতে শুরু করে। যত বেশি চিৎকার করা হয় ছোট্ট dinosaur তত বেশি আক্রমণ করে। ওয়ারেন $100 মিলিয়ন বিক্রয় করা dinosaur কে বাঁচানোর জন্য এত কিছু করছে। একে একে সবাই পালিয়ে গেছে ওইখান থেকে। হেনরি চলে আসে অ্যানা ও ওয়ারেনকে মারার জন্য। ওই সময় একটি dinosaur এসে হেনরিকে নিয়ে যায়। তাদের অন্য একজন পার্টনার ইজিয়াকে বন্দি করে রাখে, যার কাছে ছিল dinosaur এর ডিএনএ।
ফ্রাঙ্কেল তাকে হত্যা করে ফেলে। ইজিয়া বন্দি থাকা dinosaur কে মুক্ত করে দেয় এবং ওই dinosaur সমস্ত প্রহরীকে হত্যা করে ফেলে। দৃশ্য আসে অ্যানা, ওয়ারেন ও ডেইজির কাছে। পুরো বাড়িতে dinosaur মুক্ত অবস্থাতে আছে। তারা একটি মিউজিয়ামে গিয়ে লুকিয়ে পড়ে আর ওই dinosaur ওইখানে পৌঁছে যায়। তাদের উপরে আক্রমণ শুরু করে। অ্যানা, ওয়ারেন ও ডেইজি ছোটাছুটি শুরু করে। ডেইজি ও ওয়ারেনকে dinosaur আহতই করে ফেলবে। এমন সময় ওয়ারেনের পালিত dinosaur তাদেরকে বাঁচিয়ে ফেলে এবং সমস্ত dinosaur একসময় অন্যত্র চলে যায় আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদি মুভিটা ও গল্পটা ভালো লাগে তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী মুভিতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।